সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা। ইয়েমেনি সশস্ত্র বাহিনী এক বিশাল পাল্লার জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলের অধিকৃত বীর আলসাবে একটি অতি সংবেদনশীল সামরিক ঘাঁটিতে শক্তিশালী হামলা চালিয়েছে, যা গাজার ওপর চলমান ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে ফিলিস্তিনিদের প্রতি ইয়েমেনের সামরিক সমর্থনের এক নতুন মাত্রা যোগ করেছে। ইয়েমেনি সশস্ত্র বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি ঘোষণা করেছেন যে এই ক্ষেপণাস্ত্র হামলা সফলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হেনেছে। প্রায় ২২৪৩ কিলোমিটার দূর থেকে এই প্রথমবার ইয়েমেনি বাহিনী প্রকাশ্যে বীর আলসাবে জুলফিকার ক্ষেপণাস্ত্র হামলার দায় স্বীকার করল। এই হামলার তাৎপর্য শুধু দূরত্ব নয়, বরং ইসরায়েলের আয়রন ডোম, ডেভিড স্লিং এবং অ্যারো সিস্টেমের মতো অত্যাধুনিক বিমান প্রতিরক্ষা ব্যূহকে পাশ কাটিয়ে সফলভাবে বিস্ফোরণ ঘটানোতে। ইসরায়েলি মিডিয়া নিশ্চিত করেছে যে বীর আল সাবে, আরাদ এবং ডেড সি অঞ্চলে সতর্ক সাইরেন বেজে উঠেছিল এবং এর কিছুক্ষণ পর বিস্ফোরণ হয়েছিল। যদিও ইসরায়েলি কর্তৃপক্ষ দাবি করছে ক্ষেপণাস্ত্রটি প্রতিহত হয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই ব্যর্থতা ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থার ক্রমবর্ধমান দুর্বলতা স্পষ্ট করছে, কারণ ইয়েমেন, লেবানন ও ইরানের মতো একাধিক ফ্রন্ট থেকে নিক্ষিপ্ত দীর্ঘপাল্লার নির্ভুল অস্ত্র আক্রমণ প্রতিরোধে ইসরায়েলের মজুত ক্ষেপণাস্ত্র প্রতিরোধ ব্যবস্থা চাপে পড়ছে। ইয়াহিয়া সারি আরও জানিয়েছেন যে গাজার মানুষের পক্ষে এই অভিযান চলমান থাকবে এবং বীর আলসাবে, ইয়াফা ও হাইফায় একের পর এক ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়ে গেছে ইয়েমেনি বাহিনী, যা সঠিকভাবে লক্ষ্যবস্তুতে আঘাত করেছে এবং প্রত্যাশিত ফলাফল অর্জন করেছে। তিনি দৃঢ়ভাবে ঘোষণা করেছেন যে যতক্ষণ না গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ হচ্ছে এবং অবরোধ প্রত্যাহার হচ্ছে, ততক্ষণ পর্যন্ত ইয়েমেন ফিলিস্তিনিদের প্রতি তাদের ধর্মীয়, নৈতিক ও মানবিক দায়িত্ব থেকে সরে আসবে না। নভেম্বর ২০২৩ থেকে ইয়েমেন প্যালেস্টাইন দুই হাইপারসনিক ক্ষেপণাস্ত্র মোতায়েন করেছে গাজা সমর্থনের অংশ হিসেবে, যা মধ্যপ্রাচ্যের সামরিক সমীকরণকে আরও বিপজ্জনক করে তুলেছে। বিশ্বের চোখের সামনে ইসরায়েলি প্রতিরক্ষা ব্যূহের সীমাবদ্ধতা আজ স্পষ্ট, আর ইয়েমেনি প্রতিরোধ নতুনভাবে বার্তা দিচ্ছে, ফিলিস্তিনের পাশে তারা অটল। প্রসঙ্গত, আমেরিকা সম্প্রতি ইরানের সঙ্গে ১২ দিনের সংঘর্ষে ইসরায়েলের ভেঙে পড়া বিমান প্রতিরক্ষা ব্যবস্থা টিকিয়ে রাখতে গিয়ে বিশাল আর্থিক ও রসদগত ধাক্কা খেয়েছে বলে নিউজউইক জানিয়েছে। এই যুদ্ধে ওয়াশিংটনকে তাদের সবচেয়ে অত্যাধুনিক থার্ড সিস্টেম মাঠে নামাতে হয়েছে। তাতেও ইরানের ফাত্তাহ ১ হাইপারসনিক ক্ষেপণাস্ত্র এবং ঘাদর, এমাদ ও খাইবার শেকানের মতো নিখুঁত অস্ত্রের ঢেউ প্রতিহত করতে গিয়ে মার্কিন ক্ষেপণাস্ত্র প্রতিরোধ কাঠামোর সীমাবদ্ধতা স্পষ্ট হয়েছে।
মার্কিন প্রতিরক্ষা সূত্রের তথ্য অনুযায়ী, এই স্বল্প সময়ের সংঘর্ষে থার্ড ইন্টারসেপ্টরের প্রায় ১৫ থেকে ২০% স্টক শেষ হয়ে গেছে, যার খরচ $১ বিলিয়ন বেশি। প্রতিটি থার্ড ক্ষেপণাস্ত্রের দাম ১২ থেকে ২৭ মিলিয়ন ডলার পর্যন্ত। এত ব্যয়সাপেক্ষ ব্যবস্থা নিয়েও ইয়েমেনি সশস্ত্র বাহিনীর জুলফিকার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ২,২০০ কিলোমিটার পাড়ি দিয়ে বীর আলসাবে শহরের গোপন সামরিক স্থাপনায় আঘাত করেছে, যা ইসরায়েলের দক্ষিণ অঞ্চলে সাইরেন বাজিয়ে দিয়েছে এবং পুরো অঞ্চলে মার্কিন ইসরায়েলি নিরাপত্তা ব্যবস্থার অজেয় ভাবমূর্তিকে চ্যালেঞ্জ করেছে। ইরান ও ইয়েমেনের সমন্বিত হামলা প্রমাণ করেছে যে এখন আর একতরফা আক্রমণ আনকনসিকোয়েন্স ছাড়া থাকবে না। অন্যদিকে পেন্টাগন থার্ডের ব্যর্থতায় চুপ থাকলেও বাস্তবতা হল, ইয়েমেন থেকে ইরান পর্যন্ত সমন্বিত ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলার মুখে ইসরায়েলকে রক্ষায় যুক্তরাষ্ট্রকে পেট্রিয়ট ব্যাটারি, নৌবাহিনীর ডেস্ট্রয়ার পর্যন্ত তলব করতে হয়েছে। তবুও তেল আবিবের কাছে বেনগুরিয়ান বিমানবন্দরের কাছাকাছি ক্ষেপণাস্ত্র আঘাত হয়েছে, যা এই জোটের অজেয় প্রতিরক্ষা বেষ্টনীর ক্ষয়িষ্ণু অবস্থাকে নগ্ন করে দিয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই অবস্থায় যুক্তরাষ্ট্রকে এখন শুধু ইসরায়েল নয়, সৌদি আরব, ইউএই, কাতারের মতো গ্রাহকদের সাথেও চুক্তির দায় পূরণের চাপে পড়তে হচ্ছে। ফিলিস্তিনের পক্ষে গড়ে ওঠা এই নতুন সমন্বিত প্রতিরোধ বলছে, আগের মতো ইউনিল্যাটারাল হামলা আর সহজ হবে না, আর মধ্যপ্রাচ্যের শক্তির হিসেব নতুনভাবে লিখতে হচ্ছে। এদিকে গাজায় মানবিক বিপর্যয় ক্রমে ভয়াবহ রূপ নিচ্ছে। ইসরায়েলি দখলদার বাহিনীর অব্যাহত হামলায় ২৪ ঘণ্টায় ৮১ জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন এবং আরও ৪২২ জন আহত হয়েছেন বলে গাজার স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে। অক্টোবরে শুরু হওয়া এই হামলায় এই পর্যন্ত ৫৬,৪১২ জন শহীদ এবং ১,৩৩,০৫৪ জন আহতের তালিকা প্রমাণ করছে কি ভয়াবহ মাত্রায় ধ্বংসযজ্ঞ চলছে। মার্চ ১৮, ২০২৫ থেকে এখন পর্যন্ত ৬,৮৮৯ জন শহীদ এবং ২১,১১৩ জন আহত হয়েছে, যা সাম্প্রতিক সপ্তাহগুলির নৃশংসতা আরও স্পষ্ট করছে। শনিবার ভোরে খান ইউনিস শহরের আবু রিশওয়ান এলাকা, বাতিন আল সামিন এবং আল মাওয়াসি নিরাপদ অঞ্চল পর্যন্ত বিমান হামলায় শিশু, নারী সহ বহু মানুষ নিহত হয়েছেন। আল মাওয়াসিতে এক তাঁবুতে বোমা হামলায় আবু সিত্তা পরিবারের তিন ভাইবোন সহ ছয়জন নিহত হন। সেই ছবি ছড়িয়ে পড়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে। সাংবাদিক মোহাম্মদ স্মেরি এক্সে লিখেছেন, ইসরায়েল গাজায় নারী ও শিশুকে জীবন্ত কবর দিচ্ছে। একই সঙ্গে মধ্য গাজায় মানুষদের পশ্চিমে সরিয়ে নেওয়ার নির্দেশ দিয়ে আবার সেই এলাকায় হামলা চালানো হয়েছে। রাফাতে ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে গুলি চালিয়ে একজনকে হত্যা করা হয়েছে। গাজার উত্তরে স্কুলে গোলাবর্ষণে দুইজন নিহত। জাবালিয়া আল বালাদে আর্টিলারি হামলায় তিন শিশু প্রাণ হারিয়েছে। দেইর আল বালাহ ও আল বুরেইজ রাফিজি শিবিরের কাছে একই চিত্র। জাতিসংঘের ইউএনআরডব্লিউএ এবং বিশ্ব স্বাস্থ্য সংস্থা হুঁশিয়ারি দিয়েছে, অবরোধ আর অবিরাম হামলার কারণে স্বাস্থ্যখাত প্রায় ভেঙে পড়েছে। প্রতিদিন ১১২ শিশু তীব্র অপুষ্টি নিয়ে হাসপাতালে ভর্তি হচ্ছে। ইউএনআরডব্লিউএ প্রধান ফিলিপ লাজারিনি নতুন ত্রাণ বিতরণ ব্যবস্থাকে হত্যাকাণ্ডের মাঠ বলে নিন্দা করেছেন।
এক মাসেই ৪০০-র বেশি মানুষ খাদ্য সংগ্রহ করতে গিয়ে গুলিবিদ্ধ হয়েছেন। অবকাঠামো ধ্বংস, ওষুধ ও জ্বালানি সংকট, নিরাপদ চলাচলে বাধা, সব মিলিয়ে গাজার স্বাস্থ্যসেবা প্রায় অচল হয়ে গেছে। আর এই চলমান গণহন যাজকে সর্বনাশী দৃশ্যগুলি দিনে দিনে আরও লোমহর্ষক হচ্ছে, যেখানে মানুষকে নিরাপদ অঞ্চলে ঠেলে আবার বোমার নিচে পিষে ফেলা হচ্ছে, ত্রাণ শিবিরে গুলি ছুড়ে দেওয়া হচ্ছে, আর পুরো পরিবার ধ্বংসস্তূপের নিচে চাপা পড়ছে। তবু এই মানবিক বিপর্যয়ের শেষ নেই। অন্যদিকে নাটোর নতুন মহাসচিব মার্ক রুটে কোনো জাতিসংঘ অনুমোদন ছাড়াই ইরানের পারমাণবিক স্থাপনায় যুক্তরাষ্ট্রের হামলাকে অসাধারণ সাফল্য বলে অভিনন্দন জানিয়েছে, যা ওয়াশিংটন চুক্তির ধারা ৫-এর আত্মরক্ষার নীতি পুরোপুরি উপেক্ষা করে একপেশে আগ্রাসনকে উৎসাহিত করেছে। ফরদো নাতানজার ইস্পাহানে এই হামলা ইসরায়েলের হঠাৎ আক্রমণের ১০ দিন পর হয় এবং এতে কোনো ন্যাটো মৎস্যের উপর সরাসরি হামলার প্রমাণ ছিল না। অথচ ন্যাটোর মৌলিক শর্তই হল কোনো মৎস্য আক্রান্ত হলে তবেই প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় হবে। সমীক্ষার পরিষদের ছাড়পত্র ছাড়াই এই হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। ইউএন মহাসচিব গুতেরেস স্পষ্ট বলেছেন, এটি বিপজ্জনক মাত্রার উস্কানি ছিল। তবুও ন্যাটো চুপ থেকেছে। এতে মধ্যপ্রাচ্যে নীতি নিয়ে দ্বিমুখী মানদণ্ড আরও স্পষ্ট হয়েছে, কারণ ইরান এনপিটি স্বাক্ষরকারী এবং পারমাণবিক পর্যবেক্ষণের অধীনে থাকলেও ইসরায়েল কখনোই পারমাণবিক অস্ত্রের কথা স্বীকার করেনি বা এনপিটিতে যোগ দেয়নি। তবুও তাদের সঙ্গে ন্যাটো গোয়েন্দা ও সামরিক মহড়ায় জড়িত। এদিকে মার্কিন ইসরায়েলি গোয়েন্দা সংস্থা বলছে, ইরান পারমাণবিক বোমা বানাতে চাইছে না, তবুও ইরানকে নিয়মিত হুমকি দিয়ে রাখাই ন্যাটোর নীতি। এই দ্বিমুখী নীতি ইউরোপের মধ্যপ্রাচ্য নীতি ও ন্যাটোর নৈতিক ভিত্তি দুর্বল করছে। একই সঙ্গে এই ধরনের আগ্রাসন ইউরোপকে আরও রাজনৈতিকভাবে বিভক্ত করছে, নতুন শরণার্থী সংকট আর সন্ত্রাসবাদের আশঙ্কা বাড়াচ্ছে। অথচ ইউরোপের হাজার হাজার মানুষ হেগের রাস্তায় নেমে এই হামলার বিরুদ্ধে বিক্ষোভ করেছে। যুব সম্প্রদায়ের মধ্যে ন্যাটো নিয়ে সন্দেহ বাড়ছে। বহু ইউরোপীয় কূটনৈতিকই বলছেন, আগের যুদ্ধগুলোর কারণে ইউরোপের শরণার্থী ব্যবস্থা বিপর্যস্ত, নিরাপত্তা হুমকি বেড়েছে, আর এখন যুক্তরাষ্ট্রের স্বার্থ রক্ষায় ন্যাটোকে ব্যবহারের মাধ্যমে এই মহাদেশেই নতুন অস্থিরতার বীজ বোনা হচ্ছে।